মি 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 মিটিং শুরু করুন।
আজ আমরা একত্রিত হয়েছি একটা বিশেষ খবর দেওয়ার জন্য। বিশেষ খবরটা আপনি বলুন।
তাহলে আর ভনিতা না করে খবরটা বলেই ফেলি। দাসপাড়াকে আধুনিক হিসাবে গড়ে তোলার জন্য একটা অনুদান এসেছে।
ফাটাফাটি খবর। তা আমাদের কি করতে হবে?
তোরা আবার কি করবি? তোরা শুধু দেখবি আর আনন্দ করবি।
এ তো অভাবনীয় কর্মকাণ্ড। বাহ বাহ, তাহলে মেসোমশাই এই ব্যাপার নিয়ে আমাদের তো কিছু বলার আছে।
অবশ্যই আছে। দাসপাড়া আধুনিক হবে, আর সেই আধুনিকতায় খাস্ত মিত্র ক্রিয়েশন থাকবে না তা কি হয়?
দেখুন, এই পুরো বিষয়টা দেখছেন এসপি সাহেব, আর এসপি সাহেবের প্রতিনিধি হিসাবে বড়বাবু আছে আমাদের মাঝে।
না না, সেই রকম কিছু ভাববার কোনো কারণ নেই। আমরা সকলের থেকেই কোটেশন নেব, যার কোটেশন কম হবে তাকেই আমরা কাজ দেব।
একদম সঠিক কথা বলেছে, এখানে কোনো রকম পক্ষপাতিত্ব থাকবে না।
কোরালি বাবু, আপনিও কোটেশন জমা দিন। দেখুন, যদি আপনার কোটেশন কম হয় তবে আপনাদের কাজ পেতে কোনো অসুবিধা হবে না।
আসছে সপ্তাহের প্রথম দিন, অর্থাৎ সোমবার। তবে আজকের মতো আমাদের এই মিটিংটা শেষ হলো।
এই কাজটা যেমন করে হোক আমাদের মাসি আর দাদুকে পেতে হবে।
কি করা যায় বলতো?
আরে কিছু তো একটা করতে হবে।
হুলোদা চুপ করো, ঘন্টা জানতে।
ঘটনা ঘটনা ঘটনা।